পুলিশ বাহিনী যে আমার এদেশে যে ইসলাম কায়েম হয়, সর্বোচ্চ দামি গাড়ি আমি পুলিশকে দেওয়ার জন্য সরকারকে বলবো। পুলিশ হোক যে গাড়ি দিছে পেট্রোল গাড়ি, কেন জনগণের সিএনজি চড়ে পুলিশ পেট্রোল দিবি গা? এই কতক্ষণ ঠিক তুই পাঁচ লাখ টাকা দিয়ে সিএনজি কিনেছে পুলিশ, তুমি এক সিএনজি নিয়ে রাত্রে ঘুরবে, এই কোনটি পাচ্ছ? সরকারের দুর্বলতা। সরকার যদি পুলিশকে এমন ভিআইপি গাড়ি দিত যেখানে বন্দুকের গুলি ঢুকবে না, এমন গাড়ি দিবে পুলিশগুলা চার পাঁচজন পুলিশ পুরো থানা খালি গুড় গুড় করে দৌড়বি। ওর করে দিছে সিএনজি এক জায়গায় চালিয়ে দিছে, আর পুলিশের গাড়ি দিছে, পেছন দিকে দরজা নাই, তিরফল দিয়ে বেড়া দিয়ে করছে পুলিশের গাড়ি। এরা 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 ভালো মানুষ দিকে পেট্রোল দেয় না পারে, শক্তি যাতে অর্জন করতে না পারে, এই জন্যে গত ষোলো বছর অনুমতি ছাড়া সভা হয়নি। ওর আসল টার্গেট হলো যে মানুষের কোরআন শুনলি তো জেগে দেবি, অতএব অনুমতি দেবো, যেটি যেটি দেওয়া দরকার সেটি দেবো। না কত কোটি সভা বাংলাদেশে হয়নি জানেন আপনি? কত কোটি। এখন ফকিন্নিও সভা করছে, এবার ফকিন্নি চারবার করে করছে। কি কোনো বাধা আছে? দেশ তো এই মসজিদ কি আর একখান তুলে লেসে করছে? এটি ষাট বছর হলে এই মসজিদ আছে, এটি সভা হয়নি। কথা কন। তাহলে দেখেন একটা নির্বাচিত সরকার জনগণের কাছে ওয়াদা দিছিল যে আমরা দেশের শান্তি কায়েম করব। সবাই শপথনামা পাঠ করেছে, দেশের সম্পদ আমরা কোনো আত্মসাৎ করিব না, জনগণের স্ব স্ব অধিকার দোর গলায় পৌঁছে দেব। এটা শপথ করছে একদিন আর ষোলো বছর খাসে। আর মুমিনের শপথ কি? মুমিনের শপথ প্রতি রাত্রে ভেতরে নামাজের পর দোয়া কুনুত যখন পড়ে তখন প্রতিদিন রাত্রে মুমিনের শপথনামা পাঠ করা লাগে। এই জন্য আল্লাহ কছে যে নামাজি যদি মানুষ হয় তাহলে ফায়সা অশ্লীল কাজের থেকে সে দূরে থাকে, আর এই নামাজি মানুষকে অন্যায় থেকে বাঁচাতে পারে। এই জন্যই আল্লাহ বলছেন নামাজ কায়েম করার দায়িত্ব কোনো জনগোষ্ঠীর নয়, কোনো বাপের নয়, কোনো মায়ের নয়, তবলিগের নয়, জামাতের নয়, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, কারোর শক্তি নাই নামাজ কায়েম করবে। নামাজ কায়েম কে করবে? কোরআনকে বলতে হবে, কথা ঠিক কিনা? আমাদের দেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? হ্যাঁ, তুই এতদিন বক্তৃতা কি হলো? হ্যাঁ, না, এক লক্ষ বিশ হাজার পীর আছে, তিন কোটি জাকের আছে, দুই কোটি চার লাখ তবলিগের লোক, আট লক্ষ বিশ হাজার মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা, পাঁচ লক্ষ বারো হাজার মসজিদ, এক একটা মসজিদে তিনজন করে খাদিম আছে, মুয়াজ্জিন আছে, খতিব আছে, তার পেশ ইমাম আছে। সারা বাংলাদেশে কত পঁচিশ লক্ষ এগারো হাজার নয়শত চুয়াত্তর জন হাজিয়ার হাজার নিয়ে আছে। এতগুলা ভালো ভালো লোক আছে, তারপরে বাংলাদেশে বেনামাজি কেন বেশি হলো? কারণ নামাজ কায়েমের পক্ষে কোন আইন বাংলাদেশে নাই। নামাজ কায়েম যদি হয়ে যায়, এই নামাজ কায়েম হয়ে গেলে বাবার মৃত্যুর পর সন্তান দোয়া করবে, বাবার কবর আল্লাহ জান্নাত করে দেবে। ধরে কন আমিন। আমার ভাইরা আল্লাহকে বলেন, আল্লাহ বলুন তো কে নামাজ কায়েম করবে? সাথে সাথে কোরআন বলে, ও দুনিয়ার মুমিন বান্দারা, তোমরা কোরআন খোলো, কোরআনের ভেতরে সূরা আল হজ একচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আল্লাহ নিজে বলেছেন, ও মুসলমান, যদি তুমি সরকার হও, প্রধানমন্ত্রী হও, তুমি যদি প্রেসিডেন্ট হও, রাষ্ট্রপতি হও, তোমাকে চারটা আইন চালু করতে হবে। এক নম্বর নামাজের আইন, দুই নম্বর যাকাতের আইন, তিন নম্বর ন্যায়ের আদেশ, চতুর্থ নম্বর অন্যায়ের নিষেধ। এই চারটা বিধি যদি পৃথিবীর জমিনে কোন সরকার চালু করে, কেন বা চালু তুমি করবে না? কারণ আল্লাহ বলেছেন ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, আমার পক্ষ থেকে সবচেয়ে বড় ধরনের একটা আদেশ সরকার তোমাকে আমি দিয়ে দিলাম। সরকারের আদেশ যারা মানে না, এই কথা বল না। আজ এই আয়াত আমি জীবনে আবুল কালাম আজাদ, কারি গোলাম মোস্তফার থেকে শুরু করে যত মানুষ এই স্বাধীনের পর থেকে সংসদে তেলাওয়াত করছে কোরআনের আয়াত, এই আয়াত জীবনে আমি তেলাওয়াত করে সংসদে শুনিনি। এই কথা কন, এই আয়াত কেন তেলাওয়াত করেনি? যারা তেলাওয়াত শুনবি ওরা বাঁচে দেশে কোন আয়াত করলে আমাকে চেয়ারও ধাক্কা লাগবে না। কথা কন আবার। এ আয়াতের ব্যাখ্যাও রেডিও টেলিভিশনে কোনোদিন করেনি। ওরা করে কি, ওই সিভিট মার্ক আয়াত যেগুলো মারলে মানুষের কেউ খেপবে না, ওই কয়টা দিয়া বাংলাদেশ চলেছে। নো, আমার আল্লাহ বলছে সরকারকে আমার পক্ষ থেকে সবচেয়ে বড় ধরনের একটা আদেশ দিয়ে দিলাম, দরকার আল্লাহ আকবার। সরকারের আদেশ কি? তুমি প্রধানমন্ত্রী হবে, নামাজ কায়েম করো। সরকারের আদেশ কি? প্রধানমন্ত্রী হবে, জাকাত চালু করো, সুদ বন্ধ করো। আমাদের দেশে সতেরো বার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করলে এই দেশে চুয়ান্ন বছরে সুদ চালু বন্ধ হয়নি, চুরি বন্ধ হয়নি, জেনা বন্ধ হয়নি, অন্যায়, ঘুষ, মদ, জুয়া কোনোটাই বন্ধ হয়নি। কিছু করবেন?
কোনো কিছু বন্ধ হচ্ছে ভাই? কোন কোনো কিছু বন্ধ হচ্ছে? বন্ধ করা তো দূরের কথা, আর ওরা ঘাসের বিচি বুনিছে। হ্যাঁ আরে কত নেতা রে, বগুড়া লটারি চললো রে, আমার কলজা ফাটে যায় ভাই। বগুড়া লটারি রে মাথায় নষ্ট রাত যাক মামা। তেইশশো সিএনজি সারা বগুড়া একবারে কুফুরি কাজ দিয়ে ভরে ফেলে দিছে। এই কথা কয়, বগুড়া শহরে কমপক্ষে সাতশো মসজিদ আছে, সাড়ে তিনশো মাদ্রাসা আছে, বড় বড় মুফতি, কত পুলিশ অফিসার, কত ডিসি, কত নেতা আছে। একটা লোক কি মানা করা লাগবে না? এই কথা কন, বরঞ্চ ওরা উঠতে ভাগ খাচ্ছে। কথা কন, এই কথা কলি কয় ও কি ধর, ধরে কি করবো? এই যে দেশে তখন চুরি হচ্ছে, রাত্রের গাড়ি নিয়ে যাওয়ার বুদ্ধি নেই, গাছ ফেলে দিয়ে। আমি সরকারকে বলি, ইসলাম যদি এদেশে আল্লাহ কোনোদিন কায়েম করে আর আমি যদি বেঁচে থাকি, বলবো এই রাস্তার সব গাছ কাটে সমান করো, কোনো গাছ লাগাতে না। এই গাছগুলোর টাকা খালি এই স্থানীয় নেতারা আর এই এই স্থানীয় অফিসাররা খায়, বিশ টাকাও সরকার পায় না। এই গাছগুলো যখন বড় হয় কাটে ফেলে দিয়ে রাস্তা ফেলে দিয়ে হাজার হাজার মানুষের ক্ষতি করে। গাছ লাগবে কি কারণে? গাছের পানি পরে রাস্তা ফাটে এমনি পচে যায়। এই কথা কোন না? ঠিক। আবার পুলিশ বাহিনী যে আমার এদেশে যে ইসলাম কায়েম হয়, সর্বোচ্চ দামি গাড়ি আমি পুলিশকে দেওয়ার জন্য সরকারকে বলবো। পুলিশ হোক যে গাড়ি দিছে পেট্রোল গাড়ি, কেন জনগণের সিএনজি চড়ে পুলিশ পেট্রোল দিবি গা? এই কথা কন। ঠিক। তুই পাঁচ লাখ টাকা দিয়ে সিএনজি কিনেছে পুলিশ, তুমি এক সিএনজি নিয়ে রাত্রে ঘুরবে, এই কোনটি পাচ্ছ? সরকারের দুর্বলতা। সরকার যদি পুলিশকে এমন ভিআইপি গাড়ি দিত যেখানে বন্দুকের গুলি ঢুকবে না, এমন গাড়ি দিবে পুলিশগুলা চার পাঁচজন পুলিশ পুরো থানা খালি গুড় গুড় করে দৌড়বি। ওর করে দিতেছে সিএনজি এক জায়গায় চালিয়ে দিতেছে, আর পুলিশের গাড়ি দিতেছে, পেছন দিকে দরজা নাই, তিরপল দিয়ে বেড়া দিয়ে করছে পুলিশের গাড়ি। এরা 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 ভালো মানুষ দিকে পেট্রোল দেয়, কথা কোন না? এদেরকে দেওয়া লাগবে সেই রকম গাড়ি যাতে বুলেট প্রুফ গাড়ি হয়, সারা থানা ডোর টু ডোর ঘুরে আরো জনগণের নিরাপত্তা দিবি। ওরা এখন দেখেছে না এই গাড়িলে যদি আমি পাতার মধ্যে দাঁড়িয়ে থাকি তাহলে আমার পেট্রোল খাওয়া লাগবে। সেই দিন ওর থেকে ঘুরে আসে লোককে বাজারে বসে টুপিচ্ছে। এই যে আমরা তো সবার থেকে আসি, রাস্তার খালি তিনটে জিনিস থাকে, বক্তা, কুত্তা আর পুলিশ।
কতক্ষণ না এটা কষ্ট না?
ঠিক।
জাতির যারা নিরাপত্তা দেয় তাদেরকে দামি গাড়ি দিতে হবে। জনগণ হাজার হাজার গাড়ি চালাচ্ছে, জনগণের গাড়ি যদি কেউ কেনে সরকার ট্যাক্স নেয় চার গুণ বেশি, আর সরকারি যেগুলো অফিসাররা গাড়ি চালায় মাত্র বিয়াল্লিশ টাকা তিনশো টাকা হচ্ছে ওই আপনার যে রোডের ওগুলো ট্যাক্স টটিং, তারপরে যে আপনার ফিটনেস, এগুলো মাত্র বিয়াল্লিশ টাকা। এরশাদ সরকার সময় একটা পাঁচেরও নামিয়েছিল, তার টাকা জমা দেওয়া লেগেছে বিয়াল্লিশ টাকা, আর আমি গাড়ি কিনবার গেলে দেওয়া লাগে আটাত্তর হাজার। এই কতক্ষণ
ঠিক।
এগুলো হচ্ছে অফিসার, এগুলো অফিসার দূর করতে হবে ইসলাম দিয়ে। আর পুলিশ বাহিনী দেব সেই গাড়ি, দোতলা গাড়ি হবে। কি গাড়ি? পুলিশের থাকা লাগবে দোতলা গাড়ি। হ্যাঁ, সারা নন্দীগ্রাম, সারা শেরপুর ডোর টু ডোর ঘুরবে, তাদের নিরাপত্তার ব্যাপারে কোনো ঘাটতি থাকবে না।
ঠিক।
কোন সাহসে তুমি তুমি মন্ত্রীর গাড়ি, প্রধানমন্ত্রীর গাড়ি, তুমি বুলেট প্রুফ গাড়ি চড়ে ঘোরো, আর যে যারা জাতির নিরাপত্তা দেয় তার উপর তুমি ত্রিপলের গাড়ি দিত পাতো কি? এই পাতো তুমি? হ্যাঁ
ঠিক।
আর আমাদের কাছে চুরি হয়, পুলিশ দেখা, পুলিশের দেখার টাইম নাই, পুলিশ যে তুর্কে থানাতে আছে এই ভাগ্যি।
ঠিক। ঠিক।
আমি চার মাথাতে একদিন গভীর রাত্রি যাচ্ছি ভোট সবার ঠাকুরগাঁও থেকে, আচ্ছা দেখি কয়েকদিন পুলিশ আমাকে দেখে চিনবার কথা, আমাকে তো সবাই চেনে। আমি বললাম ভাই এই যে কুয়াশা চার হাত দেখা যায় না, আপনারা কষ্ট করে সিএনজির মধ্যে বসে আছেন, আমি একটা কথা বলবো, বলেন। আমি বললাম ভাই এই সময় তো আপনার মা ওকে আমি গাড়ি করে নিয়ে এসে দেখায় যে আপনার ছেলে দেখেন কুয়াশার মধ্যে কিভাবে বসে আছে, একটা এসআই কত সম্মানী লোক, এই লোকটা দেখবে কুয়াশার মধ্যে বসে আছে, এটা আপনার মা ওকে দেখাতাম, আপনার মা বলতো বাবা তোর জন্য বাড়ি আছে, ঘর আছে, বিছনা আছে, যদি কাপড় নাও থাকে আমার আসল দিয়ে তোমাকে ঢাকে রাখবো, তোমার চাকরি করা লাগবে না, কুয়াশার মধ্যে মরা লাগবে না। এই কথা করছি, ওই পুলিশ আকে কান্দে উঠছি, করছে হুজুর আঠারো বছরের চাকরি করছে হুজুর, এখনই এমন কথা কেউ কয়নি। তাহলে আমাদের কি হচ্ছে, কোন সেক্টরে কোন সেক্টরে কোনো নিরাপত্তা নেই আছে। আর আমরা বক্তৃতা করে কি কর্ম, নামাজ রোজা এক যা হচ্ছে বক্তৃতা হচ্ছে। এখন এদেশে ইসলাম কায়েম করা লাগবে। কেন কায়েম করা লাগবে? যত ইবাদত আছে ইসলাম না মানলে একটাও কবুল হবে আমার আল্লাহ কোরআনে বলছেন ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
না।
আমার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর মানুষ, তোমরা যদি ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা গ্রহণ করো, তার আন্ডারে সন্তুষ্ট চিত্তে যদি ইবাদত বন্দেগী শুরু করে দাও, আমি রব্বুল আলামিন বলে দিচ্ছি, ইউকবালা মিনহু, তোমাদের কাছ থেকে একটাও ইবাদত কবুল করা হবে না, বরং আখিরাতে তোমরা ক্ষতির ভিতর পরিগণিত হবে। মানুষের তৈরি করা জীবন ব্যবস্থা হলো এর ওয়ারেন্টি গ্যারান্টি নেই। আপনি একটা ফ্যান কিনবার দেবেন, ফ্রিজ কিনবার দেবেন, মাত্র একটা বল যদি কিনবার দেন, বল, তাও তার দোকান কয় ভাই এর ওয়ারেন্টি আছে, কত মনে গা এর ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ঠিক।
করছে না ভাই নাই, এটা কাটে গেলে ফেরতও পাবেন না, লিয়ে যান। কে তাহলে ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া আপনি যদি জিনিস না কেনেন, তাহলে ওই জিনিস কেনা না কেনা সমান। তাহলে ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে যদি আপনি কাপড় কেনেন, তাহলে আপনি জীবন ব্যবস্থার ওয়ারেন্টি গ্যারান্টি নাই, সেগুলো মানে আপনি জান্নাতে যাবেন, বুদ্ধি দিয়েছে কে?